হঠাৎ দেশে উঠল আওয়াজ হো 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 হো। চমকে সবাই তাকিয়ে দেখে sipahi bidroho. আগুন হয়ে সারাটা দেশ ফেটে পড়ল রাগে, ছেলে বুড়ো জেগে উঠল নব্বই সন আগে। একশো বছর গোলামিতে সবাই তখন ক্ষিপ্ত, বিদেশিদের রক্ত পেলে তবেই হবে তৃপ্ত। নানা সাহেব তাতিয়া টোপি ঝাঁসীর রানী লক্ষ্মী, সবার হাতে অস্ত্র, নাচে বনের পশু পক্ষী। কেবল ধনী জমিদার আর আগের রাজার ভক্ত যোগ দিল তা নয় কো, দিল গরিবেরাও রক্ত। সবাই জীবন তুচ্ছ করে মুসলমান ও হিন্দু, সবাই দিতে রাজি তাদের প্রতি রক্তবিন্দু। ইতিহাসের পাতায় তোমরা পড়ো কেবল মিথ্যে, বিদেশিরা ভুল বোঝাতে চায় তোমাদের চিত্তে। অত্যাচারী নয় কো তারা, অত্যাচারীর মুন্ডু চেয়েছিল ফেলতে ছিঁড়ে জ্বালিয়ে অগ্নিকুণ্ডু। নানা জাতের নানান সেপাই, গরিব এবং মূর্খ, সবাই তারা বুঝেছিল অধীনতার দুঃখ। তাই তো তারা স্বাধীনতার প্রথম লড়াই লড়তে এগিয়েছিল, এগিয়েছিল মরণ বরণ করতে। আজকে যখন স্বাধীন হবার শেষ লড়াইয়ের ডঙ্কা উঠছে বেজে, কোনো দিকেই নেই কো কোনো শঙ্কা। জব্বলপুরে সেপাইদেরও উঠছে বেজে বাদ্য, নতুন করে বিদ্রোহ আজ কেউ নয় কো বাধ্য। তখন এদের স্মরণ করো, স্মরণ করো নিত্য, এদের নামে এদের পণে শানিয়ে তোলো চিত্ত। নানা সাহেব তাতিয়া টোপি ঝাঁসীর রানী লক্ষ্মী, এদের নামে দৃপ্ত কিশোর খুলবে তোমার চোখ কি? এতক্ষণ শুনলেন sipahi bidroho কবিতা সুকান্ত ভট্টাচার্যের কলমে। আমি সুদেষ্ণা।